মুর্শিদাবাদের লালবাগ সদরঘাট চালু হয়ে গেছে বড় লঞ্চ পরিষেবা। দেখতে পাচ্ছেন বড় লঞ্চ এখন এই মুহূর্তে চলাচল করছে। এই সরে যাও। তো দেখতে পাচ্ছেন এখন কত সুন্দরভাবে এখানে লঞ্চগুলো পারাপার করছে। বড় যানবাহন এই সমস্ত লঞ্চের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে যাতায়াত করতে পারবে। দেখতে পাচ্ছেন এতদিন পর্যন্ত যে ছোট নৌকার মাধ্যমে পারাপার হতো সেটা কিন্তু কিছুটা ঝুঁকিপূর্ণ ছিল। তো বর্তমানে এখন ভালো মানে আর কি উন্নত মানের এই সমস্ত লঞ্চগুলো নিয়ে আসা হয়েছে। ওদিকে ছোট লঞ্চও দেখতে পাচ্ছেন যেগুলো আর কি যাত্রী পারাপারের জন্য ছোট গাড়ি নিয়ে, সাইকেল নিয়ে দেখতে পাচ্ছেন। এছাড়াও বড় যেগুলো আর কি এগুলোও চালু হয়েছে। আর এদিকে স্থায়ী ঘরও রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এদিকে স্থায়ী বিল্ডিং নির্মাণ করা হচ্ছিল, আগে দেখিয়েছিলাম, এখন বর্তমানে এগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা দেখছেন কত সুন্দরভাবে এই লঞ্চের মাধ্যমে আপনারা এক পার থেকে আর এক পারে আসতে পারবেন। এখন এই বড় বিশেষ লঞ্চের চালু হওয়ার ফলে সুবিধা হবে বড় যে সমস্ত গাড়িগুলো রয়েছে তাদের চলাচলে, এবং ছোট যানবাহন গাড়ি এগুলো তো আসছেই, বেশি বেশি করে আর কি আসতে পারবে অনেকে। আর এদিকে ছোট লঞ্চ যেগুলো তাও কিন্তু চালু হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে ছোট লঞ্চের জন্য স্থায়ী বিল্ডিংও কিন্তু করা হচ্ছে, যা কাজ চলছে। এখন দেখানোর চেষ্টা করছি, এদিকে ঘরগুলো রেডি করা হচ্ছে, এখানে টিকিট কাউন্টার হবে। আর এদিকে পুরো মার্বেলের কাজগুলো চলছে আর বিল্ডিং নির্মাণ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন পারাপার এখান থেকে হবে আর কি। আর বড় লঞ্চ যেগুলো সেগুলো হচ্ছে ঠিক এখান থেকে যেমন রয়েছে এইভাবে চলাফেরা করবে। সোনা ছাতা নিচু করো। মুর্শিদাবাদের লালবাগ সদরঘাট একদম বড় যানবাহন লরি থেকে শুরু করে অন্যান্য ভারী যানবাহনগুলো চলাচল করার জন্য এদিকে নতুন করে রাস্তা করা হচ্ছে। যাত্রী পরিষেবার জন্য তো পাশে রয়েছেই, দেখতে পাচ্ছেন। যে সমস্ত এর আগে দেখিয়েছিলাম আপনাদের যে ছোট লঞ্চগুলো সেগুলো তো এসছে, এছাড়াও বড় লঞ্চের পরিষেবা অস্থায়ীভাবে ওদিকে দেওয়া হচ্ছে। এবং এখানে কিন্তু নতুন করে একদম যে রাস্তাটি ঠিক করা হচ্ছে দেখতে পাচ্ছেন, মাটি মাটি সমান করার পরে এখানে ইট ফেলা, এবং এখানে দেখতে পাচ্ছেন বড় বড় পাথরের বোল্ডার যেগুলো নিয়ে আসা হয়েছে, গ্রানাইট পাথরগুলো, সমস্ত এগুলো দিয়ে এখানে বিশেষভাবে জায়গাটি ঠিক করা হবে। তারপরে বড় যে সমস্ত লরি এবং ভারী লরি সমস্ত কিন্তু এখান থেকে লঞ্চের মাধ্যমে যাওয়া আসা করতে পারবে। রাস্তা ঠিক করা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওদিকে জেসিবি মেশিন কাজ করছে এবং সমস্ত দেখতে পাচ্ছেন পাথরগুলো নিয়ে আসছে ওখান থেকে, গ্রানাইট পাথরের যে লাট করা আছে সেখান থেকে নিয়ে এসে এখানে দেওয়া চলছে। কাজ চলছে দ্রুত গতিতে, এপার থেকে শুরু করে ওপার দুদিকেই কিন্তু দ্রুত কাজ চলছে। এছাড়াও ওদিকে দুপাশে রাস্তা চওড়া করার জন্য কিন্তু আশেপাশে কিছু ছোট দোকানপাট যেগুলো আর কি রাস্তার পাড়ে ছিল সেগুলো ভাঙার কাজ হচ্ছে, বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতে পাচ্ছেন।
আর ঘাট থেকে এখানে সামনে দেখতে পাচ্ছেন বাথরুম করা হচ্ছে, এখানে একসঙ্গে অনেকগুলো বাথরুম রেডি করা হচ্ছে, কাজ চলছে ভেতরে দেখতে পাচ্ছেন। এখানে এছাড়াও টালিগুলো বসানো হচ্ছে। এখানে এই যে টিকিট কাউন্টার আর কি তৈরি করা হচ্ছে, এখান থেকে টিকিট কাউন্টারের কাছে এখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে এখন এই মুহূর্তে, পুরো সমস্ত রেডি করা হচ্ছে। কিছুদিন ধরে এখানে কনস্ট্রাকশন চলছিল, আপনাদের দেখিয়েছিলাম, তারপর এখন দেখতে পাচ্ছেন কতটা কাজ এগিয়ে গেছে। সামনে এখনও কিছু কিছু ফিনিশিং কাজ বাকি রয়েছে ওপরে এবং নিচে দেখতে পাচ্ছেন এখন যে কোটা প্লেট, সে কোটা প্লেটগুলো ফিটিংস চলছে।